Kolkata Mirror presents কোথায় কি হচ্ছে। পুজোর আগেই আমরা যে অনুষ্ঠান করে থাকি, কোথায় কি হচ্ছে, আমরা চুঁচুড়া শহরের সমস্ত মণ্ডপে মণ্ডপে ঘুরি এবং পুজোর আগেই আমরা সাধারণ মানুষকে দেখিয়ে দিই যে কোথায় কোন থিম হচ্ছে। ইতিমধ্যেই আমরা উপস্থিত রয়েছি কেওটা কদমতলায়, যেখানে অগ্রগামী সংঘ এবারে তাদের ভাবনা মাতৃরূপে রাজস্থানের রূপকথা। একেবারে আমার পিছনে দেখতে পাচ্ছেন একেবারে সোনার রাজমহল তৈরি হয়েছে। এই মণ্ডপ দেখতে অবশ্যই আসতে হবে কেওটা কদমতলাতে। এর ভিতরে প্রচুর রাজস্থানের কারুকার্য দেখতে পাবেন, রাজস্থানের সমস্ত রঙ্গমঞ্চ দেখতে পাবেন এবং এই ভিতরে ঢুকলে একেবারে পুরোপুরি মনে হবে যেন রাজস্থানে চলে এসেছি, রাজস্থানের কোনো রাজমহলে চলে এসেছি। তাই অবশ্যই আসতে হবে কেওটা কদমতলার এই অগ্রগামী সংঘের পুজো দেখতে, যার থিম হচ্ছে মাতৃরূপে রাজস্থানের রূপকথা। Kolkata Mirror, Kazi Ziaul Haque. Theme কি এবং কি চিন্তা ভাবনা?
নমস্কার, আমি পলাশ চক্রবর্তী বলছি, কেওটা অগ্রগামী সংঘ দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। এবছরে আমাদের প্রথম বছর, যেটা মহালয়ের ভোরে ইতিমধ্যে চুঁচুড়া শহরের ইতিহাস রচনা করতে চলেছে। আপনারা আসুন, দেখছেন শয়ে শয়ে মানুষের সমাগম। আমাদের রাজস্থানের মাতৃরূপে রাজস্থানের রূপকথা, এটা থিম। সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা চতুর্থীর দিন আমাদের মণ্ডপ আমাদের মাননীয় সাংসদ রচনা ব্যানার্জির দ্বারা দ্বার উদ্ঘাটন হচ্ছে। তারপরেই আমরা মানে জনসাধারণের জন্য মণ্ডপটা উন্মুক্ত করে দেবো। চতুর্থীর থেকে আপনারা সবাই আসুন, সবাই আশীর্বাদ করুন। আপনারা আসলে কি হবে, আমরা উজ্জীবিত হব। এইটা প্রথমবার যা দেখছেন তার থেকে আরও অধিক থেকে অধিকতর সুন্দর করতে চলেছি আরও।
কোথা থেকে এই চিন্তা ভাবনা নিয়ে এলেন যে এই রাজস্থানের রূপকথা?
দেখুন, এটা ভালো কোশ্চেন করেছেন, চিন্তা ভাবনা কোথা থেকে এসছে। আমাদের আশেপাশে পাড়ায় দুটো বড় পুজো হয়, কিন্তু আমাদের এখানে আমাদের শুধু কালী পুজোটাই হতো। এবার সবাই সমস্ত পাড়ার মানুষের মধ্যে একটা আক্ষেপ ছিল যে সব জায়গায় আলোকসজ্জা সজ্জিত রয়েছে, কিন্তু আমাদের পাড়াটাই অন্ধকার কেন? তার থেকেই পাড়ার লোকের আশীর্বাদ বলুন, সহযোগিতা বলুন, সবার উদ্দীপনায় আজকে এই ব্যাপ্তি ঘটেছে পুরো।
আর এই ভিতরে কি কি দেখা যাবে, সাধারণ মানুষ এলে কি দেখতে পাবে?
ভেতরে সাধারণ মানুষের জন্য আকর্ষণীয় জিনিস আছে সব কিছু এখন বলে দিলে মানুষ আসবে কি করে, তাও বলে দিচ্ছি। শয়ে শয়ে হাজার রকমের পুতুল আছে, রাজস্থানী যে পটচিত্র যেটা মানে নৃত্য পরিবেশন করে সেই নৃত্য পরিবেশন হবে, বাইরেও সে তেমন কিছু থাকবে। আপনারা আসুন, আপনারা বিমুখ হবেন না।
আপনার নামটা?
আমার নাম পলাশ চক্রবর্তী।
এই প্রথম শুরু হচ্ছে আপনাদের এই পাড়ার দুর্গাপুজো, কেমন লাগছে?
আমাদের আহ, পাড়ার আহ, প্রথম বছর পুজো, আমাদের মেইন পাড়ার আহ, কালী পুজো হতো, দুর্গাপুজো আমাদের আহ, সবারই মানে কিভাবে দুর্গাপুজো কেটে যেত আমাদের আহ, ঠিক আমরা মানে কাজ করে উঠতে পারতাম না। এবারে আমাদের প্রথম পুজো, আমরা সবাই ভীষণ আনন্দিত। আর প্রথমবার পুজোই আহ, অনেক বড় করে হচ্ছে। আপনারা সবাই আসুন, দেখুন, আর আমরা যাতে আরো এগিয়ে যাই, আমাদের সঙ্গে থাকুন। আর দেখতেই তো পাচ্ছেন সবাই শুধু মানে আমাদের পাড়া একদম আজকে মহালয়া, আজকে থেকে আমাদের পুজো শুরু হয়ে গেছে। আমরা সবাই ভীষণভাবে আনন্দে মেতে উঠেছি। আরো তো দিন আসছে।
আপনার নামটা?
আমার নাম পিয়ালি বিশ্বাস।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Power Point, G D Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি। থাকছে আরও গিফট, পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two. আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।